একটু লিফটের আমি ইয়াটা দেখাচ্ছি আর কি প্র্যাকটিক্যালি। এখানে ড্রয়িংয়ে দেখানো হয়েছে যে পাইল ক্যাপ থেকে লিফটের ওয়াল আর কি উঠছে। Section reinforcement detail of lift pit, lift pit আর কি। এটা পাইল ক্যাপ, এটা লিফটের যে বেস লেখা আছে, লিফটের বেস যেটা আছে, এবং এখান থেকে মানে লিফটের যে ফুটিংয়ের যে টপ আর কি, ফুটিংয়ের টপ থেকে হচ্ছে পিএল পর্যন্ত 5 ফিট 3, 5 ফিট 3 ইঞ্চি, এবং এখানে লিফটের ওয়াল দেখা যাচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি থাকবে আর কি। আর এখানে কাভারিং 4.5 ইঞ্চি। আচ্ছা, লিফটের যে রড আর কি, এই রডটা এখানে 10 মিলি 60 ইঞ্চি পর পর, 12 মিলি 6 ইঞ্চি পর পর, এটাও আচ্ছা। এখানে মেন রড হচ্ছে 12 মিলি 6 ইঞ্চি পর পর, মেন রড, এই যে মেন রড হচ্ছে 12 মিলি 6 ইঞ্চি পর পর, মেন রড হচ্ছে এইটা মেন রড 12 মিলি 6 ইঞ্চি পর পর হবে, এবং হচ্ছে 7 ইঞ্চি পর পর করে বাইন্ডার, 7 ইঞ্চি পর বাইন্ডার। আচ্ছা, মেন রডগুলো হচ্ছে আমি একটু ভিডিওতে এঁকে দেখাচ্ছি। মেন রড যেটা 6 ইঞ্চি পর পর, 6 ইঞ্চি পর পর মানে হচ্ছে 6 ইঞ্চি পর পর হচ্ছে এইভাবে, এখানে যেটা দুই সাইড আছে, দুই সাইড হচ্ছে এইটা, এটা, হ্যাঁ, এটা পর্যন্ত হচ্ছে 6 ইঞ্চি পর পর, 6 ইঞ্চি, 6 ইঞ্চি পর পর। তার এখানে আরেকটা লেয়ার আছে, সেটা হচ্ছে এইভাবে আর কি, মাঝখানে আরেকটা করে লেয়ার, দুই আর কি, এগুলো 6 ইঞ্চি পর পর, 6 ইঞ্চি পর পর। দুইটা লেয়ার এখানে হচ্ছে এই একটা, এটা হচ্ছে ভিতরের সাইডের লিফটের ভিতরের সাইডের যে ওয়ালের রড, এটা বাইরের সাইডে, ভিতরের সাইডে যেটা আর কি, সাপোজ ভিতরের সাইডে যদি হচ্ছে এইটা হয়, এটা 6 ইঞ্চি পর পর, 6 ইঞ্চি পর 6 ইঞ্চি, তার বা বাইরের সাইডে এগুলা তার ফাঁকে ফাঁকে একটা আর কি, দুই লেয়ার এইভাবে 6 ইঞ্চি পর পর হবে। এবং এটার যে রডের এস্টিমেট সেটা হচ্ছে এখানে দেখানো হয়েছে যে 12 মিলি লাগবে আমার 6 ইঞ্চি পর পর, 12 milli length 7.75 feet, 7.75 feet, 7.75 feet, এবং সংখ্যা লাগে 52 পিস, সংখ্যা লাগবে হচ্ছে এটার 52 পিস, 52 পিস সংখ্যা লাগবে, এখানে সংখ্যা লাগবে 52 পিস। আচ্ছা, 0.7 দুই দিকে আছে, এই জন্য 2 দ্বিগুণ। আচ্ছা, 7.75 ফিট 12 মিলি, 12 মিলি 7.75, এখান থেকে হচ্ছে এ পর্যন্ত হচ্ছে ইয়া সহ নিচে আবার বেজ আছে, এটা যোগ করে বেজে ঢুকবে, এটা সহ 7.75 ফিট। হ্যাঁ, তারপর এটার সংখ্যা হচ্ছে আমার এটা যতটুকু লম্বা, লম্বা যতটুকু আছে সেটা আছে, সেটা 6 দিয়ে 6 ইঞ্চি দিয়ে ভাগ 0.5 দিয়ে ভাগ দিলে আমরা সংখ্যা পাবো। বাইন্ডার আছে 10 মিলি, 10 মিলিটা হচ্ছে আমার 10 মিলি যেমন লেন্থ ওই যে হচ্ছে লেন্থ হচ্ছে 26 ফিট লম্বা লাগবে এবং 14 পিস, 14 পিস মানে হচ্ছে আমার এখানে যেটা করতে হবে 14 পিস, এইখান থেকে যে হাইটটা আছে এই হাইটটা 6 ইঞ্চি ভাগ, এই যে হাইটটা 6 ইঞ্চি পর পর এখান থেকে এই পর্যন্ত হাইটটা 6 ইঞ্চি পর পর 6 দিয়ে ভাগ দিতে হবে আর কি, 6 ইঞ্চি বা 0.5 দিয়ে ভাগ দিতে হবে। এবং আগেরটা হচ্ছে যেটা 52 পিস আছে আর কি, 52 পিস হচ্ছে এইখানে ইয়াটা যত লম্বা সেইটা ভাগ হচ্ছে 6 ইঞ্চি পর পর, এইভাবে টোটাল কেজি বেরোবে।